রচনা প্রতিযোগিতা কার্যক্রম শুরু হয়েছে পঞ্চগড় ১ আসনের তিনটি উপজেলায়। এটি আমরা পঞ্চগড় ১ আসনের প্রতিটি স্কুল এবং কলেজে আপনাদের দুয়ারে যাব। আপনারা সকলে আমাদেরকে সাড়া দিবেন এবং আমাদের এই রচনা প্রতিযোগিতাটি, এটি শুধু আপনাদের রচনা প্রতিযোগিতা নয়, এটি আগামীর পঞ্চগড়কে কিভাবে বিনির্মাণ করব তারই আপনাদের চিন্তা ভাবনাকে আমরা এই রচনা প্রতিযোগিতার মাধ্যমে আমরা তুলে ধরব।
এই ৮৫ জন বিজয়ী পাবে ৪,৭০,০০০ টাকার পুরস্কার।
মেধা দিয়ে জয় করে নাও তোমার পুরস্কার। যে সকল শিক্ষার্থী রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবা তাদের জন্য থাকবে যে প্রথম স্থান অধিকার করবে ৩০,০০০ টাকা, দ্বিতীয় স্থান ২০,০০০ টাকা, তৃতীয় স্থান ১০,০০০ টাকা। প্রতিটি ইউনিয়ন এবং প্রতিটি ওয়ার্ড থেকে এই পুরস্কারটা পাওয়া যাবে। এই পুরস্কারটা প্রতিটি ওয়ার্ড থেকে পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ শামীমা আক্তার শিলা। আমি ২০৫০-এর পঞ্চগড় এবং বাংলাদেশ বাংলা রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছি। আপনি করতেছেন তো?
আমি অংশগ্রহণ করছি।
আমি রেজিস্ট্রেশন করছি। আমি অংশগ্রহণ করছি। আমরা অংশগ্রহণ করছি।
আমরা রেজিস্ট্রেশন করেছি।
আজকে আমরা বিবি স্কুলে অবস্থান করছি। বিবি স্কুলের শিক্ষার্থীরা আমাদের রেজিস্ট্রেশন করছে এবং আগামীতে আমরা আপনাদের স্কুলে আসছি। আপনারা প্রস্তুত থাকুন। একই সাথে আপনাদের প্রতিষ্ঠানের যে সকল শিক্ষার্থী আছে তাদের সকলকেই আমাদের এই রেজিস্ট্রেশনে সহযোগিতা করবেন।